আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, এই মুহূর্তে যারা নাজমুস শাকিরকে ওয়াচ করতেছেন আমি তাদেরকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি দেখতে পাচ্ছেন দুইটা মানুষ, দুইটা মানে মহৎ মানুষের মাঝখানে আমি আজকে ঠাঁই করে নিয়েছি এই তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে আজকে সেমিফাইনাল খেলা। এই দুটি মানুষকে আপনারা হয়তো অনেকেই চিনতে পারছেন, আবার অনেকে হয়তো পারছেন না। তো আমি যারা চিনতে পারছেন না তাদের জ্ঞাতার্থে আমি পরিচয়টা বলে দিই। আমার ডান পাশে রয়েছে হাফিজার রহমান, যার ক্লাব হচ্ছে জয়পুরহাট পাকার মাথা, এবং আমার বাম পাশে রয়েছে বুলবুল ভাই, যার সুনামধন্য ক্লাব হচ্ছে WFC Dinajpur. হয়তো বাংলাদেশের ফুটবলে অনেকে এই ক্লাবগুলোকে চিনেন, কিন্তু এই মানুষগুলোকে চিনেন না। তো আমি আজকে নতুন করে সে মানুষগুলোর সাথে পরিচয় করে দিব। প্রায় দীর্ঘ 10 বছর ধরে কিন্তু তারা এই উত্তরবঙ্গের ফুটবলকে কিন্তু কাঁধে করে বয়ে নিয়ে বেড়াচ্ছে। প্রত্যেকটা বাংলার আনাচে কানাচে কিন্তু তাদের এই ফুটবলের ছাপ কিন্তু পড়ে থাকে। তো আমি প্রথমে বুলবুল ভাইকে জিজ্ঞাসা করব যে তার WFC দিনাজপুরের আসলে এই যে পথ চলা, এটি কেমন ছিল, আজকের দিনে এসে আসলে তার কেমন অনুভূতি হচ্ছে, এগুলো আমি জানতে চাইবো। সালাম আলাইকুম বুলবুল ভাই।
সালাম। ধন্যবাদ ভাই। আসলে আপনাদের মতন মানুষগুলো আছেই বিধায় কিন্তু আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আজকে কিন্তু এই জনসম্মুখে কিন্তু হচ্ছে ওপেন হচ্ছি আর কি। আসলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর বিষয় হচ্ছে জার্নিটা তো খুব কঠিন ছিল। হ্যাঁ, ফুটবল জার্নিটা আসলে এই ফুটবল থেকে এমন কিছু পাওয়ার নেই, মানুষের ভালোবাসা ছাড়া অন্য কিছু কিন্তু পাওয়ার এই ফুটবল থেকে নেই আসলে আমি মনে করি বাংলাদেশে। তো এই লেভেল থেকে আমরা চেষ্টা করতেছি মানুষকে বিনোদন দিয়ে আমাদের যে প্রত্যন্ত অঞ্চলে যে সুনামের সাথে যে একটা অবস্থান আমরা ছড়িয়ে দিতে পেরেছি, এটাই আমাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট আর কি আমি মনে করি। আর হাফিজার অবশ্যই একদম দুর্দান্ত একজন ফুটবলার ছিল। হাফিজারের যখন ফুটবলের স্বর্ণযুগটা ছিল আর কি, যে সময় ইনজুরিতে পড়েনি, তখন কিন্তু হাফিজার আমার অনেক ম্যাচ খেলে দিছে। হ্যাঁ, বলতে গেলে হাফিজার দ্বারাই কিন্তু WFCর এরকম ক্লাবগুলোর কিন্তু পথ চলা ভিত্তি হয়েছে আর কি। তো হাফিজারকে ধন্যবাদ, ওর ক্লাবকে অবশ্যই অনেক ভালো ব্যালেন্স টিম, এবং আজকের আমার WFC team অনেক ব্যালেন্স টিম। একটা জম্পেশ একটা জমজমাট ম্যাচ হবে আর কি, সেটি আশা করতেছি।
প্রত্যাশা করতেছি দিন শেষে WFC Dinajpur জিতুক বা পাকার মাথা জয়পুরহাট জিতুক, দিন শেষে আমার একটা প্রত্যাশা যে ফুটবল জিতে যাক। তো আমি আমার ডান পাশে যে মহৎ ব্যক্তিটি রয়েছে হাফিজার ভাই, আমি ছোটবেলা থেকে কিন্তু তার খেলা দেখে বড় হয়েছি। আজকে তার অবসরকালীন সময় সে কিন্তু ফুটবলকে ছেড়ে যেতে পারেনি, ফুটবলকে আবার কাঁধে তুলে নিয়েছেন। সে একটি নতুন টিম করে কিন্তু এই উত্তরবঙ্গের আনাচে কানাচে দাপিয়ে বেড়াচ্ছে, তার ফুটবল শৈলী কিন্তু ছড়িয়ে দিচ্ছে বাংলার বুকে। আমি তাকে জিজ্ঞাসা করব তার এই দীর্ঘ 10 বছরের প্রায় পথ চলা এই টিমকে নিয়ে এবং তার ক্যারিয়ার নিয়ে আমি প্রশ্ন করব। সবাই সঙ্গে থাকবেন ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম বুলবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমাদের এই টিমটা হাসান ভাই সম্পূর্ণ একা মানে খরচ করে, সবকিছু হাসান ভাই বের করে, আর সবাই একত্রিত খেলে। একসঙ্গে খেলাতে সবাই কম্বাইনটা খুব ভালো হয়ে গেছে, যার জন্য আমার টিম যে কোনো জায়গায় খেলতে গেলে এদের কম্বাইন ভালো থাকায় আমি বিভিন্ন বড় বড় টিমের এগেনস্টেও আমি জয়লাভ করতে পারি। যার জন্য মনে করেন যে আমাদের একটা এই এদের নিয়ে খেলার জন্য একটা ভালো একটা সুনাম, এই আর কি।
আচ্ছা, আপনার এই পর্যন্ত আপনার শিরোপা কতগুলা, চ্যাম্পিয়ন ট্রফি কতগুলা রয়েছে?
বলতে পারবো না ভাই।
200-300?
তা বলতে পারবো না, এটা আমাদের ইয়ে করে নাই।
মানে 200-300 তো হবেই। আপনার কি অবস্থা, কি মনে আছে?
না, অনেক ম্যাচে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক বড় বড় ম্যাচ খেলা হয়েছে। আসলে 200-300 বলবো না, এটা হয়তো হাতে গোনার মতো না, চেষ্টা করা হয়েছে এবং ভালো অনেকগুলো টুর্নামেন্টে জয়লাভ করা হয়েছে আর কি।
তবে ইনশাআল্লাহ বাংলা ফুটবলকে আরো কিছু দেওয়ার এই প্রত্যাশা রাখতেছেন?
ইনশাল্লাহ অবশ্যই। আমাদের এই ক্ষুদ্র মানুষগুলোর দ্বারাই যদি বাংলার ফুটবল আর একটু উন্নতি হয়, একটু ডেভেলপ লাভ করে, নিজেকে গর্বিত মনে হবে আর কি। আর thank you তিলকপুরবাসী, আপনাদের ভালোবাসায় আমরা একদম অভিভূত আর কি। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ বুলবুল ভাই, ধন্যবাদ হাবিজার ভাই, বেস্ট অফ লাক।
শিক্ষার।